হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে আপনাদের জন্য আরেকটি উপকারী হেলথ টিপস নিয়ে হাজির হয়েছি। আপনি কি কেসে কেসে হয়রান, কাশির জ্বালায় আপনি? এই ভিডিওটি আপনি দেখুন, আপনার যে কোনো ধরনের কাশি সারবে চুটকিতে। আপনাদের সামনে যে মেডিসিনগুলি, যে সিরাপগুলি আমি এখন বলবো, সেই সিরাপগুলি যদি আপনি ব্যবহার করেন, খান, তাহলে দেখবেন যে কোনো ধরনের কাশির জন্য আপনাকে কোনো বড় ডাক্তার কাছে যেতে হবে না, সেটি আপনি নিজে নিজেই সারিয়ে নিতে পারবেন। যে কোনো মেডিকেল শপে গিয়ে আপনি এগুলি কিনে খান, দেখবেন আপনার কাশি সেরে গেছে। প্রথমে যে আপনি এই সিরাপটি দেখতে পাচ্ছেন, অ্যাসকরিল প্লাস সিরাপ দেখতে পাচ্ছেন এই সিরাপটি। এই সিরাপটি কখন খাবেন? যদি দেখেন যে আপনার কাশি শুষ্ক, সবসময় শুষ্ক কাশি হচ্ছে, বিরক্তকর খুটখুটে কাশি, তাহলে এই সিরাপটি খাবেন। যদি কফ না ওঠে, তাহলে এই যে অ্যাসকরিল সিরাপটি আপনি যে কোনো মেডিকেল শপে গিয়ে দেখতে পাচ্ছেন 141 টাকা মাত্র। এই সিরাপটি ম্যাজিকের মতন কাজ, আমি বলছি ম্যাজিক, আপনারা ম্যাজিক বোঝেন তো, এই ম্যাজিকের মতন কাজ পাবেন এই সিরাপটি। যদি আপনার শুষ্ক খুকখুকে কাশি, বিরক্তকর কাশি সবসময় লেগেই থাকে, তাহলে আপনি যে কোনো মেডিকেল শপে গিয়ে এই সিরাপটি কিনে খান, দেখবেন আপনার কাশি সমাধান হয়ে গেছে। কিন্তু এ ব্যাপারে আর একটা কথা বলা ভালো, যে আপনার কাশি যদি শুষ্ক না হয়, খুটখুটে কাশি না হয়, মানে কফ যদি উঠে থাকে, তাহলে এই কাশিটি ব্যবহার করবেন না, নাহলে আপনার কফ জমে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে যে সিরাপটি দেখতে পাচ্ছেন রেসওয়াস LS syrup, এটি হচ্ছে আর একটা ব্র্যান্ডেড কোম্পানি ডক্টর রেড্ডি। এই রেড্ডি কোম্পানির এই সিরাপটি, এটা খুবই একটা ব্র্যান্ডেড কোম্পানি। তো এই সিরাপটি আপনি দাম দেখুন 131 টাকা, 131 টাকা মাত্র দাম। তো এই সিরাপটি আপনি কখন খাবেন? যখন দেখবেন যে আপনার কফ শ্লেষ্মা উঠছে, গাঢ় হয়ে উঠছে, তখন আপনি এই সিরাপটি খাবেন। আপনার যদি শুষ্ক কাশি থাকে বা খুকখুকে কাশি থাকে, কফ যদি জমে থাকে, তাহলে এই সিরাপটি খাবেন না, নাহলে কফ জমে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই বলছি, আমি যেসব মেডিসিনগুলি বললাম, যে মেডিসিনগুলি আমি বললাম, সেগুলি যদি আপনি কোনো মেডিকেল শপ থেকে কিনে খান, তাহলে দেখবেন আপনার কাশি চুটকিতে সমাধান হয়ে গেছে, আপনাকে কোথাও যেতে হবে না। তাই আপনি যদি কাশির জন্য আপনার কোনো পরিবার বা পরিবারের কেউ বড় বড় ডাক্তারের কাছে গিয়েও কাশি না সারে, তাহলে আপনি এই দুটো সিরাপ আপনি কিনে খান, দেখবেন আপনার কাশি ম্যাজিকের মতো কমে গেছে। তাই বলবো, এই সিরাপ দুটি ব্যবহারের আগে আপনি লক্ষণগুলো ভালোভাবে জেনে নেবেন যে আপনার কাশিটা শুষ্ক কাশি না শ্লেষ্মা উঠছে। শুষ্ক কাশিতে আপনি অ্যাসকোরিল প্লাস সিরাপটা খাবেন। আপনার কাশি যদি শুষ্ক হয়, খুকখুকে বিরক্তকর কাশি হয়, অপরপক্ষে আপনার যদি শ্লেষ্মা উঠে, মানে পাতলা শ্লেষ্মা উঠে, তাহলে আপনি যে সিরাপটা খাবেন তা হলো রেস ওয়াশ সিরাপ। দুটোই ব্র্যান্ডেড কোম্পানি। আপনি শুধু যে কোনো মেডিকেল শপে গিয়ে বলবেন এই সিরাপগুলো চাই, আপনি খুব সহজেই আপনার পার্শ্ববর্তী মেডিকেল শপে পেয়ে যাবেন।